বিভিন্ন সময় আমরার মাঝে নানান জাত বেজাল, ঝগড়া ফসাদ বাজে না বাজে না? বাজে। ঝগড়া ফসাদ বাজে। বাজলে কুনু কুনু ঝগড়া ফসাদ আদালত পর্যন্ত যায় গিয়া, যায়, কোর্ট কাছারি থানা পর্যন্ত গিয়া পৌঁছে। আর কুনুটা অতখান যায় না, আমরার সামাজিকভাবে মুরব্বী অকলর বৈঠকর মাধ্যমে ইটারে সমাধান করিয়া দেওয়া অয়, অয় নি না অয় না? অনেক ক্ষেত্রে সামাজিকভাবে সালিশ নিযুক্ত করিয়া বিবাহ বিচার আচার করার বাদেও পক্ষই মানে না, কুনু পক্ষই মানে না, কুনু পক্ষই শেষ পর্যন্ত একজন, দুইজন, তিনজন সালিশ গড়াইতে গড়াইতে শেষ পর্যন্ত গিয়া আদালত পর্যন্ত আজে। আর কুনু সময় আদালত ছইয়াও সামাজিক বিচারও আইয়া হামায়, হামায় নি না হামায় না? একটা বিষয় জানিয়া রাখার দরকার যে একটা অপরাধ, দুইজন মানুষে যদি কুনু সংঘর্ষ বাজে, তে এর চূড়ান্ত ফয়সালার নাম অইলোগি বিচার। চূড়ান্ত ফয়সালার নাম অইলোগি বিচার। এই বিচার করার অধিকার কুনু পাবলিকর নাই। ই বিচার করার কুনু অধিকার পাবলিকর নাই। ইখান, ই বিচার করার অধিকারটা অইলোগি একমাত্র কোর্টর, আর কেউরর নাই। ইটা দেশীয় আইনও আছে, শরয়ী আইনও আছে। শরীয়তর আইনও আছে, কুনু পাবলিকে বিচার করতা পারতা নায়। দেখি এক মার্ডার অইগেছেগি, এখন পাবলিকে বইয়া ওগু চূড়ান্ত সমাধান করতা পারবা নি? পারবা নি করতা? কখনো পারতা নায়, করাত যাইন তে বিপদো পড়বা। ই অধিকার দেশীয় আইনও নাই, শরয়ী আইনও নাই, বিচার করার অধিকার নাই। সমাজর আছে কিতা? সমাজে যেখান, পাবলিকর গেছে যেখান আছে, ইখানর নাম অইলো আপোষ মীমাংসা। আপোষ মীমাংসার মানা অইলোগি দুইও পক্ষরে বুঝাইয়া সমাধান করা। বিচারো পক্ষরে বুঝানির কুনু জরুরত নাই, পক্ষে বুঝউক্কা না বুঝউক্কা, যেটা আইন মতো, কানুন মতো যার উপরে যেটা গিয়া পড়ার তার পড়বউ, পক্ষে মানউক্কা না মানউক্কা, কুনু কথা নাই। আর আপোষ মীমাংসা অইলোগি উভয় পক্ষরে বুঝাই সুঝাইয়া একটা মীমাংসা করিয়া দেওয়া। দুইও পক্ষরে বুঝাই সুঝাইয়া, বুঝাইয়া মীমাংসা করি দেওয়ার অধিকার ইটা পাবলিকর আছে, দেশীয় আইনও আছে, শরয়ী আইনও আছে, শরয়ী আইনও আছে। তবে একটা স্টেপ আছে যেখানর মাঝে পাবলিকে বিচার করতো পারবো শরয়ী আইনর গেছে, শরয়ী আইনর গেছে।
যদি দুইও পক্ষয়, যদি উভয় পক্ষয় চূড়ান্ত রায়, যে রায় আপনারা দিবা, আপনে দিবা, ইটারেই আমরা মানিয়া নিমু, ইটারেই আমি মানিয়া নিমু, আমরা মানিয়া নিমু। এমন যুদি কথা দিয়া যুদি কেউররে সাল্লিশ বানাইন, আর সাল্লিশে যুদি চূড়ান্ত রায় দেইন, সাল্লিশে যুদি চূড়ান্ত রায় দেইন, আর তো এই রায় দিলে তান রায়টা শরীয়তর গেছে ইটা কার্যকর এবং উভয় পক্ষর লাগি মানিয়া নেওয়া ইটা ফরজে আইন। উভয় পক্ষ লাগি ইটারে মানিয়া নেওয়া ফরজে আইন, ফরজ। হ্যাঁ, যদি কুনু বিষয়টারে বুঝতে অয় তে অনো নিয়ম মতো আপিল করার সুযোগ আছে, নিয়ম মতো আপিল করার সুযোগ আছে। ই কথা কওয়ার কুনু সুযোগ নাই বুলে, "না, আমি আর ইতা বিচার উচার মানি না, আমি আর যাইয়ার গি", ইখান কইয়া যাওয়ার সুযোগ নাই। যদি কুনু পক্ষয় ইখান কয়, যদি কুনু পক্ষয় রায় দেওয়ার পরে ইখান কয় বুলে, "ইতা আমি কুচ্ছু মানি না, আমি যাইয়ার গি", তে যে পক্ষয় ইখান কইবো, এই মুহূর্তে হে আল্লার গেছে আনলিগেল বনিযিবো। আল্লার গেছে এমন মারাত্মক আনলিগেল বনবো যে আনলিগেলর খেসারত যুগ যুগ পর্যন্ত হে এবং তার বংশধরে দিয়াও ইটা শেষ অইতো নায়, কাভার অইতো নায়, আখেরাত পর্যন্ত ইটা গড়াইবো। আল্লার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে এই ক্ষেত্রে ফরমাইছইন, "ফাআলাইহি লা'নাতুল্লাহি ওয়াল মালাইকাতি ওয়ান নাসি আজমাইন।" এরা আল্লার গেছেও, ফিরিস্তা অকলর গেছেও, সমস্ত মানুষর গেছে এরা আনলিগেল। এরার হেফাজতর কুনু সুযোগ নাই, হেফাজতর কুনু সুযোগ নাই। মানুষর কথাবার্তার দাম, মানুষর কথাবার্তার দাম আল্লাহ তাবারাকা ওয়া তাআলার গেছে এত বেশি। হযরত রসুলে করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইরা, "জিম্মাতুল মুসলিমিনা ওয়াহিদাতুন ইয়াসআ বিহা আদনাহু।" সমস্ত দুনিয়ার মুসলমান অকল এক সুতায় গাঁথা। সমস্ত দুনিয়ার মুসলমান অকল এক সুতায় গাঁথা। এক সুতাত ধরিয়া টান দিলে সারাও মুকাইবো, সারাও মুকাইবো। এর মানে অইলো অখান যে ইয়াসআ বিহা আদনাহু, আপনার কুনু এক মানষর লগে, কুনু এক মানষর লগে আপনার মারাত্মক লাগ, আপনার মারাত্মক শত্রু হে, এমন শত্রু যদি আপনে সুযোগে পাইন, তে মারবা তো মারবা, মার্ডারও করিলাইতা পারইন, এমন শত্রু আপনার। অউ মানুষটা রাস্তাঘাটে চলাফিরাত আপনার ছোট একটা হুরুতা, যে হুরুতাটা আবার ছোট অইলেও বুঝদার, আপনে বাজার করিয়া আইতো পারে গিয়া, নাবালিগ হুরুতা অইলেও গিয়া বাজার করিয়া আইতো পারে, তারে দি লেনদেন আপনে ইতা করাইন, ইলা হুঁশিয়ার হুরুতা, নাবালিগ অইলেও। এমন কুনু হুরুতায়ও যদি রাস্তাঘাটে অউ মানুষটারে পাইয়া হে চিনছে না, না চিনিয়া সালাম করছে, আর সালাম করিয়া কইলো, "রে বা চাচা, জুয়ো কানো যাইতায়?" বুলে, "অনো।" তাইনও তারে চিনইন না। এখন হে কইছে, "চাচা, একটা বার আইও আমার বাড়িত, চা খাইয়া যাইবায়।" কইছে, "আইও, চা খাইয়া যাইবা, বাড়ি বায় আইও।" কইয়া তানরে লইয়া গেছেগি বাড়িত। বাড়িত গিয়া যেমনে হামাইছে বেটা, হেও আপনারে দেখিয়া তার হুশ গেছেগি, আর আপনেও দেখিয়া যে ই বেটা আমার বাড়িত আইলো, অথচ অলা মানুষ যে ইগুরে পাইলে আপনে মারলেও আপনার দুখ মিটতো নায়, মার্ডার করিলেও আপনার দুখ মিটতো নায়। কিন্তু এখন আপনে আর তারে কুনু আঘাত দিতা পারতা নায়। এখন আপনে তারে কুনু আঘাত দিতা পারতা নায়, কুনু কড়া কুনু কথা কইতা পারতা নায়। আপনার ফুয়ায়, আপনার ফুয়ায় চাচা বাড়িত আইউক্কা কইয়া তার পূর্ণ নিরাপত্তা দিয়া আপনার বাড়িত লইয়া আইছে। এই খাতাত যদি আপনে বুলে ইগু বেবুঝ হুরুতা, ইগু নাবালিগ হুরুতা, ইগুর মাতর আরক দাম আছে নি, আর ইগু কত বড় শত্রু আমার, আর ই সুযোগ পাইমুনি চাইছো কিতা কইয়া যদি আপনে তারে কুনু আঘাত করইন, তে এই মুহূর্তে আপনে তো মারাত্মক আপনে আল্লার গেছে আনলিগেল অইবা, আল্লায় আপনার হেফাজতর দফতর থাকি আপনার নাম কাটি দিবা। অউ যে নবীজিয়ে ফরমাইছইন, "ফাআলাইহি লানাতুল্লাহি ওয়াল মালাইকাতি ওয়ান নাসি আজমাইন।" আল্লার নবীয়ে কইরা, "ফালা তুগফিরুল্লাহ ফি জিম্মাতি", দেখো, ই তুমার তান সারারে এক সুতাত গাঁথিছইন কে? আল্লায়। আল্লার লগর চুক্তি অইছে, আল্লার লগে আমরার চুক্তি অইছে যে ইটারে আমরা যেভাবে আপনে দিছইন, অলাভাবে আমরা মানিয়া নিমু। এখন আল্লার নবীয়ে ফরমাইরা, আল্লার লগর দেওয়া চুক্তিরে তুমি জানি ভঙ্গ করিও না, ভঙ্গ করো যদি কিন্তু তুমি জানি মারাত্মক সমস্যাত পড়ি যিবায়, মারাত্মক সমস্যাত পড়ি যিবায়। ঠিক তদ্রূপ যেলাখান আপনার ফুয়ায় কইয়া নিছে গিয়া আপনার বাড়িত, ফুয়ায় কইয়া নিছে না, রাস্তাত আটিয়া যাইরা, হয়তো আন্দাইর রাইত, আর অউ বেটা যেগু আপনার শত্রু, হে বেটা আপনার ধারেদি যার গিয়া, আর যাইতে সময় আখতা কইছে, "আসসালামু আলাইকুম", আর আপনে কইছইন উঠিয়া, "ওয়া আলাইকুমুস সালাম।" এখন সালাম আলকির বাদে চিনিলাইছইন, ইগু তো আপনার হউ শত্রু অগু। এখন যেহেতু আপনে সালামর জবাব দিলাইছইন, এখন কিন্তু ই মানষর উপরে আপনে আর আঘাত করতা পারতা না। আঘাত করইন যুদি, তে আপনে বিপদি বনি গেছইন, আপনে বিপদি বনি গেছইন, আপনে আঘাত করতা পারতা নায়। ই মানুষ এই মুহূর্তে আর নিরাপদ। হযরত রসুলে করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামায় একবার এক সাহাবিয়ে এক সফরো তাইন অজান্ত এমন এক গ্রুপর মানুষ, যে গ্রুপর লগে আল্লার নবীর চুক্তি আছিল, আল্লার নবীর সন্ধি আছিল, এমন দুইজন মানষরে শত্রু মনে করিয়া হেইন অলা এক বিপদো আছলা, মারিলিতা আছিল, ইতায় কুনু সুরত উদ্ধার অইয়া আইছইন। আর উদ্ধার অইয়া আইয়া, কুনু সুরত উদ্ধার অইয়া আইয়াউ সামনে পাইছইন অলা দুইজন মানুষ, আর ই দুইজন মানষর উপরে তাইন আঘাত করছইন, দুইজন মানুষ মারিলাইছইন, অস্ত্র আছিল, মারিলাইছইন। আইয়া তাইন বড় খুশির সাথে আল্লার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামরে কইরা, বুলে, "ইয়া রাসূলুল্লাহ, আমি তো অলা বিপদো আছলাম, আমারে আর দেখলা না অনে, পাইলা না অনে, আমারে তারা শহীদ করিও দিছলা। আল্লায় হায়াত রাখছইন হিসাবে বাঁচিয়া আইছি, তবে আইতে সময় আপনার দুইজন শত্রুরে আমি নিপাত করিয়া আইছি।" আল্লার নবীয়ে জিগার করলা যে, "ই যে দুই শত্রুরে তুমি মারছো, দেখি এরার কিছু পরিচয় দেও চাই।" অউ এইন কিছু লোকেশন দিছইন, লোকেশন দিলে নবীজি একটু সন্দেহর মাঝে পড়ি গেছইন যে মনে হয় নিরীহ মানুষ মারিলাইছইন। অউ তাইন একটু খবরাতল লইছইন, খবরাতল লইয়া দেখা গেল হাছাও নিরীহ মানুষ মারিলাইছইন। লগে লগে আল্লার নবীয়ে সারারে মাইকিং করিয়া, হি সময়র মাইকিং যেলা আছিল আরি, মাইকিং করিয়া সারারে জমাইয়া কইছইন বুলে, "এইন তো আমরারে বিপদি বানাইলিছইন, এইন আমরারে বিপদি বানাইলিছইন, এই মুহূর্তে আমরার উদ্ধার অওয়ার দরকার।" লগে লগে তারার মানষরে খবর করিয়া আনিয়া তারার মুক্তিপণ আদায় করিয়া তারার গেছে মাফ চাইয়া সমাধান করছে। বুঝবাইরানি চুক্তির কতখান দাম, চুক্তির কতখান মূল্য। এরলাগি যে আমরা দুনিয়াত চলাফিরাত আমরার কাজ কাম, আমরার তো মন মিজাজে যেখান কয় অখান করি। মিজাজে আপনার আমারে যেবায় টানিয়া নেও তো অবায় যাই। ইটা খুব হুশে বুঝে কাজ করার দরকার। কুন কামে নিয়া আমারে কুন ঘাটো নিয়া আজাইবো আমরা কইতাম পারতাম না। আরো একটা কথা ইয়াদ রাখবা, আল্লার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে ফরমাইছইন, লাআনা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামাল মুতাশাব্বিহাতি বির রিজাল, ওয়া লাআনা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামাল মুতাশাব্বিহিনা বিন নিসা। যে সমস্ত পুরুষ অকলে মহিলার আকৃতি ধরইন, মহিলার রূপ ধরইন, আর যে সমস্ত মহিলা অকলে পুরুষর রূপ ধরইন, এই সমস্ত মহিলা অকল আর মহিলার আকৃতি ধরনেওয়ালা পুরুষ অকল, এরা মলউন, অভিশপ্ত, এরা আনলিগেল।
কুনু কুনু পুরুষ অকল আছইন, ইতায় চুল লাম্বা রাখতে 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 পিঠ থাকি ছইয়া কোমর পর্যন্ত গিয়া লাম্বা, ইলা লাম্বা চুল রাখইন, আর দাড়ি তো নাইও, আর এমন এক লেবাস অকল পিন্দইন যেটা লেবাসে পুরুষ কি মহিলা আন্দাজ করা যায় না, অনুমান করা যায় না, আছইন নি না নাই? এই সমস্ত আকৃতি ধারণ করনেওয়ালা পুরুষ অকল অভিশপ্ত। আর মহিলা অকল তো আছইনউ, চুল কাটিয়া বাট্টি করিলায়, আর শার্ট প্যান্ট পিন্দিয়া এমনভাবে চলাফিরা করে যে একজন মহিলা বলিয়া আন্দাজ করা যায় না। এমন পুরুষ এবং মহিলা অকল আনলিগেল। যত সময় পর্যন্ত লেবাসরে ত্যাগ না করিয়া, লেবাসরে বাদ না দিয়া আল্লার গেছে কান্দিবা, অত সময় পর্যন্ত ইনে লিগেল অইতা নায়। এই লেবাসর অপরাধে অপরাধী অইয়া এমন আনলিগেল অইবা যে আখতা এমন এক সময় গিয়া এমন এক বিপদো পড়বা যে বিপদ থাকি তানরে কেউ উদ্ধার করতো নায়, যে বিপদ থাকি কেউ উদ্ধার করতো নায়। তবে একটা কথা মনো রাখইন জানি যে আপনারার মনো আইতো পারে বুলে বউত বড় বড় অপরাধী অকল দেখিয়ার হকল লাইনে ইতা হকল মানষর চিনা জানা, কিন্তু দেখি তো খালি আগুয়াইতে আছে, দেখি তো খালি তার উন্নতি অয়, খালি আগুয়াইতে আছে। ইতা দেখিয়া ধুকা খাইন না জানি, ইতা দেখিয়া ধুকা খাইন না জানি বুলে ই পথে আগুয়াইলে কুনু অসুবিধা অইতো নায়। হউ তো হমুক তো যার, হমুক তো চলের, অলা সুদ খার সারা জীবন থাকি কুচ্ছু অর না। হয়তো আল্লাহ তাবারাকা ওয়া তাআলায় তারে বড় কুনু সাজা দিতা, এরলাগি ছোট ছোট হুরু থাকতে সাজা দিলে ছোট সাজায় শেষ অইযিবো, ছোট সাজায় শেষ অইযিবোগি, এরলাগি আল্লায় দিরা না। ইগুরে আল্লার মনশা অইগেছেগি বড় সাজা দিতরা, এরলাগি অগু ফাকাইতরা বালা করি, বালা করি ফাকউক, বালা করি বালিগ অউক, অগু বালিগ অউক, অগু বালা করি, তেউ বড় করি সাজা দিবা, এর কারণে রাখি থুইরছইন। নতুবা হে নায়, তার পূর্বপুরুষ কেউ এমন কুনু ভালো কাজ করছিল যে ভালো কাজ করার ফায়দা ইটায় তার বেটার তিন সিঁড়ি পর্যন্ত বেরিয়া রাখি দিছে, হেই বেষ্টনীর ভিতরে হে পড়ি গেছে, এরলাগি হে বাঁচিয়া যারগি। কিন্তু তার অপরাধর কারণে যে হে আনলিগেল অইছে, ই আনলিগেলর খেসারত দিবা তার হুরুতায়, তার নাতিনশায়, তার পত্তিনশায়। হতায় যে সময় অভিশাপ ভোগ করবা আর কষ্ট পাইবা আর মনে আঘাত পাইবো, আর অতার আঘাতর কারণে অখানর খেসারত তাইন কবরো গিয়া দিবা। কবরো যাওয়ার পরে অতায় যে আঘাত পাইরা, দুখ পাইরা, অতার অভিশাপ ভোগ করবা তাইন কবরো গিয়া। দুনিয়াত তাইন তান পূর্বপুরুষ একজনর ভালো কাজর কারণে তাইন রক্ষা পাইলিছইন, তাইন বাঁচি গেছইন। আর ইতার অভিশাপর কারণে কষ্ট করবা গিয়া তাইন কবরো, কবরো। এরলাগি ইখান দেখিয়া ধুকা খাইন না জানি, মনে করইন জানি যে এইন মারাত্মক অপরাধী, মারাত্মক অপরাধী, এমন এক ঘাটো গিয়া বিপদো পড়বা, কুনু কুল কিনারা তুকাইয়া পাইতা নায়। এরলাগি যারা পুরুষ অকল আপনারা আছইন, বিশেষ করি যুব সমাজ, আপনারা লেবাস পোশাকর ক্ষেত্রে আপনারা খুব সতর্কতা অবলম্বন করবা। মনে কররা তো কাপড় তো কাপড়উ কয়দিন ফিন্দিলাম আর গেলগি, আর জুয়ানকি আছে অউ তো কয়দিন খুশি বাসি আনন্দ করিলিয়ার, আর এর বাদে এমনে ইতা বাদ দিলাইমু। আপনারে যুদি এখনকুর কামে আনলিগেল বানাইয়া রাখি দে, বাদে কুচ্ছু দিয়া আপনে কাভার দিতা পারতা নায়, কুলাইতা পারতা নায়, কুলাইতা পারতা নায়। এরলাগি খুব সতর্কতা অবলম্বন করবা। একজন মানুষে, অউ যে আমি কইছি যে আল্লাহ তাবারক ওয়া তাআলায় রিশতাদারি দিছইন জিকার করিয়া, এখন যুদি রিশতাদারি হিসাবে একজন ফুয়ায় যুদি তার বাপর ই মর্যাদা না দে, ফুয়ায় যুদি বাপর ই মর্যাদা না দে, ফুয়ায় যুদি চাচা চাচা হিসাবে মর্যাদা না দে, চাচায় যুদি বাত্তিউজা হিসাবে তারে যতখান স্নেহ করার অতখান না করইন, বাপে যুদি ফুয়া হিসাবে তার যতখান পাওয়ার আছিল অতখান পাওনা না দেইন, তে বাপ ফুয়ার কারণে আনলিগেল অইবা। বাপ ফুয়ার কারণে আনলিগেল অইবা, ফুয়া বাপর কারণে আনলিগেল অইবা, স্বামী স্ত্রীর কারণে আনলিগেল অইবা, স্ত্রী স্বামীর কারণে আনলিগেল অইবা।